আবার ডানে নেমে বামের গলি দিয়ে ঢুকে যাই। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে নতুন একটা ভিডিওতে জানাচ্ছি শুভেচ্ছা। বন্ধুরা, আজকে অফিসে আসার সময় দেখি রাস্তায় কোনো যানবাহন নেই, বাট মানুষ অফিসে যাওয়ার জন্য রাস্তায় দাঁড়িয়ে আছে। খুবই দুর্ভোগের মধ্যে আছে তারা, কারণ অফিসে তো যেতেই হবে। হ্যাঁ, অফিস তো আর বুঝবে না যে মানুষগুলো কেন অফিসে আসতে পারতেছে না, এটা অফিস বুঝবে না। অফিসে আসতে হবে, কাজ করতে হবে, দেশে যতই সমস্যা থাকুক। আমার বাসা থেকে অফিসে আসতে রিক্সায় বেশিক্ষণ লাগেনি, 10 মিনিট লাগছে। ওকে, কি আর করার, এই তাড়াতাড়ি কাজ শুরু করি, কাজ শেষ করে তাড়াতাড়ি বাসায় চলে যাওয়াই উচিত। Because কী হবে কেউ জানে না আজকে। I don't know কেন এমন হচ্ছে। গাইস, ওইদিকে সকল কাজ ডান করে রেখে দিয়ে আসছি, এবার হচ্ছে এডিটিংয়ে বসে যাব। আর একটা মজার ব্যাপার কি জানেন, এর মধ্যে হাস্যকর, সেটা হচ্ছে যারা অফিসে যেতে চায় না, রিজন খোঁজে যে এই রিজন উসিলায় আমি অফিসে যাব না, তাদের জন্য বেস্ট বেস্ট একটা রিজন আজকে। Because আজকে ছুটি কাটাতে পারবে, আগামীকাল শুক্রবার, সো 2 দিনে তারা একটা ছুটি পেয়ে যাবে এই রিজন দেখিয়ে। কিন্তু আমরা পারবো না। গাইস, আজকে অফিসে তাড়াতাড়ি কাজ শেষ করে চলে আসছি বাসায়। আর সে এমন একটা ঘুম দিয়েছি, এই মাত্র উঠছি, রাতে 9টা বাজে এখন উঠছি। আর উঠেই কী খাচ্ছি জানেন? ফুচকা খাচ্ছি। এই গাইস, এটা খাওয়ার পরে আর কিছুই খাবো না। সো that's why চিন্তা করলাম যে এই যাই রান্নাঘরের কাজগুলো শেষ করে আসি, ওগুলো শেষ করে আসছি, দেন খেতে বসে গেছি এটা। এবার হচ্ছে এটা খেয়ে দেন হচ্ছে এডিটিংয়ে বসে যেতে হবে, because আগামীকালকে হচ্ছে আবার ম্যাডামের বাসায় যাবো। সো যতটুকু পারি আজকে কাজ আগে রাখতে হবে। তো ফার্স্ট অফ অল শেষ করি খাওয়া দাওয়া, দেন হচ্ছে কাজে বসে যাবো। গাইস, রাতে 11:30 বাজে, একটা ব্রেক নিব, because ম্যাডামের কিছু জিনিস এখন হচ্ছে আমার ব্যাগে ঢোকাতে হবে। সে আমাকে ফোন করে বলে দিয়েছে যেন আমি কালকে যাওয়ার সময় সেগুলো নিয়ে যাই, কারণ সে সেখানে 1 মাস থাকবে, তো তার কিছু প্রয়োজনীয় জিনিস আমাকে এখন নিয়ে যেতে হবে। ফার্স্ট অফ অল হচ্ছে তার কিছু বই আমাকে ক্যারি করে নিয়ে যেতে হবে। অর্ধেক বই সে নিয়ে গেছে, বাকিটা আমাকে নিয়ে যেতে হবে। ওকে, এই বইগুলো নিতে হবে। আর হচ্ছে এই বইগুলো যাবে, এগুলো যাবে, এটা যাবে, এটা যাবে, এটা আর ওগুলো যাবে। এটা না, এটা এখানেই থাকবে। সো এখন হচ্ছে সব কিছু আমি ব্যাগে ঢুকে রাখবো, যাতে সকালে না ভুলে যাই, নাহলে একদম ভুলে যাবো। ওকে, গাইজ, সব গোছানো শেষ, এবার হচ্ছে কাজে বসে যাব, because আগামীকাল আমি কোনো কাজই করতে পারবো না, কারণ সারাদিন ওখানে থাকবো, রেস্ট করব। সো আজকে হচ্ছে আমাকে বেশি করে কাজ করতে হবে 3টা পর্যন্ত, দেন ঘুমিয়ে যাব, সকালে ঘুম থেকে উঠে ওদিকে চলে যাব। আর আজকে ব্লগটা তেমন বড় করবো না, এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই নিজের যত্ন নেবেন। নিজের যত্ন না নিলে তো আর পরিবারের যত্ন নিতে পারবেন না। সো নিজে সুস্থ থাকুন, পরিবারকে সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।